ভিডিওটি শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াসভাবে নেবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? এবার আপনার সামনে খবর পরিবেশন করছি আমি রিফাত। উত্তরা রাজশাহী কুমিল্লা জেলা থেকে দুইটি মহিষ একসাথে যাচ্ছিল। হঠাৎ করে একটি মহিষের পা ভেঙে যায়। পা ভেঙে যাওয়ার সময় মহিষটি চিৎকার করে উঠল। এদিকে একটি বুড়ো লোক যাচ্ছিল, সে ওখানে ঠাস করে অজ্ঞান হয়ে যায়। এবার শুনবেন ডিমের খবর। ডিমের দাম বেড়ে গেছে, এই জন্য হাঁসও অনেক ধনী হয়ে গেছে। মুরগিরা বলছে ডিম আর বেচবো না, এবার থেকে ডিম আমরাই রেখে দেব যাতে আমরা বড়লোক হতে পারি। এবার শুনবেন খেলার সংবাদ। ঘোড়া এবং হাতি মহিষ একসাথে খেলছিল। তারা খেলার সময় একটি হঠাৎ করে ছক্কা হয়ে যায়। এই খুশির বিষয়ে তারা মাঠ ছেড়ে পালিয়ে যায়, দ্বিতীয়বার আর খেলার পক্ষে আসেনি। আজকে এই পর্যন্তই, খবর সমাপ্ত। আগামীকাল এই সময় দেখা হবে এই চ্যানেলে, আপনারা সবাই উপস্থিত থাকবেন।